হে বাডিজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই প্রায় জানো যে আমি ভাড়া বাড়িতে থাকি পড়াশোনার জন্য। তো এখানে আমি ভাবলাম যে তোমাদের একটা room tour দেওয়া যাক। room tour তো দেওয়া যাবে না, কারণ এটা ভাড়া বাড়ি। তো ভাবলাম আমি যেই রুমে থাকি সেই রুমটারই ট্যুর তোমাদেরকে দেবো আজ। তো চলো স্টার্ট করা যাক। তো ফার্স্টে চলে আসি, এদিকে হচ্ছে আমার রান্নাঘর, মানে এখানে হচ্ছে রান্নাবান্না যে টুকটাক আমি করি সেগুলো এখানে হয়। আর তারপরে এখানে আছে হচ্ছে বাসনপত্র যা লাগে রান্না রান্নার জন্য। তো এখানে আছে মশলাপাতি, এগুলো তোমাদের খুলে দেখালাম না। এখানে রান্নার জন্য যা মশলাপাতি লাগে সবকিছু এখানে আছে। তো চলো এবার আমার রুমে যাওয়া যাক। তো হ্যাঁ, এটা হচ্ছে আমার রুম। তো ফার্স্টেই চলে আসি, এদিকে কুলার আছে যেটা আমি গরমকালে কিনেছিলাম। এখানে গরমকালে প্রচন্ড গরম, তো এটা কিনে এটা গরমকালে কিনেছিলাম, যেটা এখন পড়েই আছে। আর এদিকে হচ্ছে রিং লাইট আছে, মানে রিং লাইটের মাথার অর্ধেক খোলা আছে, শ্যুটের জন্য খোলা হয়েছিল, তারপর আর আমার লাগানো হয়নি। তো এখানে হচ্ছে চার্জার লাইট, যেটা হয়তো কারেন্ট চলে গেল তখন এটা আমি ইউজ করি। এখানে যদিও খুব কম কারেন্ট যায়। আর তারপর চলে যায় আমার বইয়ের তাক। তো এখানে হচ্ছে আমার যাবতীয় যত বই খাতা আছে সব এখানে আছে, বা পড়ার বই আছে, এমনি এমনিও বই কিনেছিলাম আমি, সেগুলোও আছে। আর এই যে হচ্ছে শিব ঠাকুরের একটা মূর্তি, যেটা আমি পড়ার এখানে রেখে দিয়েছি। এটা তোমরা আমার ব্লগে হয়তো দেখেছো, এটা আমি মেলা থেকে কিনেছিলাম, তো এটা আমি পড়ার এখানে রেখে দিয়েছি। আর তাছাড়া এখানে আমার প্রজেক্টের সবকিছু আছে, পড়াশোনার সবকিছু আছে। এবার নেক্সট চলে যাই। ও আচ্ছা, এদিকে আমার স্ট্যান্ড আছে, তারপরে এদিকে হচ্ছে রিং লাইটের অর্ধেক যেটা আছে সেটা এদিকে আছে। আর এখানে হচ্ছে ফুল, যেটা আমি শ্যুটের জন্য নিয়েছিলাম। আর এখানেও সে রান্নার জিনিস আছে, আর নিচে আমার পাশ বালিশ আছে। তো এইদিকে হচ্ছে কুলারের বক্সটা, যেটা আমি ফেলে দিইনি, রেখে দিয়েছি, কারণ কি আমি যখন স্কুল থেকে আসি তখন জামা প্যান্ট খুলতে হয়, তো সেগুলো খুলে আমি এটার মধ্যে রাখি। আর এদিকে হচ্ছে আমার স্কুল ব্যাগ, আর এদিকে হচ্ছে মুদিখানার যা জিনিস সব কিছু এখানে থাকে, বা টুকটাক আমি যা খাবার খাই সেগুলো সব এখানে রাখি। আর তারপর চলে আসি আমার ড্রেসিং টেবিলে। এখানে আমার সব মেকআপের জিনিস, সব সাজার জিনিস সব এখানে আছে, যেটা আর আমি তোমাদের খুলে এখন দেখাচ্ছি না। এখানে পুরোটাতেই আমার সাজার জিনিস, মেকআপের জিনিস আছে। আর এখানে হচ্ছে আমার ওয়ার্ড্রপ। তো এটার মধ্যে আমার জামা প্যান্ট আছে, স্কুলের জামা বলো, এমনি জামা বলো, সবকিছু এখানে আছে। আর এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ওয়াইফাই, যেটা আমার খুব কাজে লাগে, এখানে নেটওয়ার্কের খুব সমস্যা। আর এটা হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন, আমার ডাক্তারের প্রেসক্রিপশন। তো আর এই যে এই ফ্যান, এই ফ্যানটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি গরমকালে কিনেছিলাম। যদি কারেন্ট চলে যায় তাহলে এটার মধ্যে এ অল্প অল্প হাওয়া খাওয়া যায়, আর এটা শুটেও কাজে লাগে আমার। আর এখানে হচ্ছে জলের জার, আর এদিকে হচ্ছে বোতল টোতল রাখা আছে, যেগুলো এখন আপাতত ভরা নেই, বাট বোতল টোতল সব এখানেই থাকে আমার। তো তারপর এদিকে হচ্ছে জানলা, ওদিকে একটা জানলা, ওদিকে চার্জিং পয়েন্ট। আর এইটা হচ্ছে আমার বেড, যেটা আমি অনলাইনে নিয়েছিলাম, তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর তারপর চলে যাই এইদিকে আমার গিটারের কাছে। তো এই গিটারটা আমি খুব শখ করে কিনেছিলাম, বাট এই বোর্ডসের জন্য বা পরীক্ষার জন্য আমার গিটারটা শেখা হয়ে ওঠেনি। তো আমি ভেবেছি পরীক্ষা শেষ হওয়ার পর গিটারটা আমি অবশ্যই শিখবো। আর তারপর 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 তোমাদের কি দেখাই, আচ্ছা এই যে এখানে বালতি মগ সব এখানে রাখা আছে, কারণ কি জানোই তো ভাড়া বাড়িতে কেমন অসুবিধা, তাই আমি ঘরের মধ্যেই রেখে দিয়েছি। আর এদিকে এই যে টুল দেখতে পাচ্ছ, এই টুলটা আমি এখানে রেখেছি মশারি টানানোর জন্য রাতে। এখান থেকে অতদূর আমি নাগাল পাই না, ওই জন্য এটার উপরে উঠে আমি ওখানে মশারি টানাই। তো তারপর এই যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছ, এখানে স্টিকার বসানো, এখানে স্টিকার বসানো, এই স্টিকারগুলো সব আমি বসিয়েছি শুভ্রকে দিয়ে। তো এই স্টিকারগুলো কেমন লাগছে সেটাও জানিও। কিছু কি মিস করছি?
আর বাথরুম।
আর বাথরুমটা তোমাদের দেখালাম না, বাথরুম তো সবার বাড়িতেই থাকে, এটা দেখানোর কিছু নেই এখানে। তো যাই হোক, আমার এই ছোট্ট রুমের ছোট্ট ট্যুর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।